হ্যালো ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট, আর আপনারা দেখছেন All Pharma Solution YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আপনারা প্রত্যেককে লক্ষ্য করেছেন কিংবা অনেকের জীবনে কিন্তু এই ঘটনাটা কিন্তু ঘটেও গেছে। ঘটনাটা হলো, আপনি যখন ঘুমিয়ে আছেন, অনেক সময় আপনার এরকম মনে হয় আপনি ঘুমিয়ে আছেন আর আপনাকে কেউ এসে আপনার একটা গলা চেপে ধরার চেষ্টা করছে, আপনাকে মেরে ফেলার চেষ্টা করছে, আর আপনি তার কাছ থেকে নিজেকে বাঁচাতে চাইছেন, কিন্তু আপনি নিজেকে বাঁচাতে পারছেন না। আপনি আপনার হাত পা নাড়াতে চাইছেন কিংবা আপনি কথা বলতে চাইছেন, কিন্তু আপনি কথা বলতে পারছেন না। অনেক সময় এরকমও হয় যে আপনার মনে হচ্ছে একটা কেউ ছায়ামূর্তির মতো আপনার পাশে এসে দাঁড়িয়ে আছে, কিংবা আপনার মনে হচ্ছে যে একটা ভূত এসে আপনার পাশে দাঁড়িয়ে আছে, কিংবা আপনার উপর ভূতটা চড়ে বসেছে, বসে আপনাকে মেরে ফেলার চেষ্টা করছে, আপনার গলা চেপে ধরেছে। সেই ভূতটার কাছ থেকে আপনি নিজেকে বাঁচাতে চাইছেন, আপনি নিজেকে বাঁচাতেও পারছেন না। আপনি হাত পা নাড়াতে চাইছেন, আপনি হাত পা নাড়াতেও পারছেন না, আপনি কথাও বলতে পারছেন না। এই যে ঘটনাটা ঘটে, এই ঘটনাটাকে আমরা বোবা ধরা বলি। তো এই যে বোবা ধরা, এই বোবা ধরার ঘটনাটা কিন্তু কোনো স্বপ্ন নয়। এরকম না যে আপনি একটা দুঃস্বপ্ন দেখছেন যে স্বপ্নের মধ্যে আপনাকে কেউ এরকম মেরে ফেলার চেষ্টা করছিল। এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। বোবা ধরা আর দুঃস্বপ্ন এটা কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। বোবা ধরার যে ঘটনাটা সেটা কিন্তু আপনার সাথে কিন্তু রিয়ালি ঘটে। তো এই বোবাটা কেন ধরে সেটা আমাদেরকে জানতে হবে এবং কাদের সব থেকে বেশি হয়। তো এই যে বোবা কেন ধরে বা যেটাকে আমরা sleep paralysis বলছি, এই Sleep paralysis টা কেন হয় সেটা জানার আগে আমাদেরকে Sleep সাইকেল সম্বন্ধে জানতে হবে। মানে একটা Sleep সাইকেল কীভাবে ডিভাইড হয়েছে সেটা না জানা পর্যন্ত আমরা এই বোবা ধরার কারণটা বা Sleep paralysis এর কারণটা কিন্তু আমরা জানতে পারবো না। তো এই যে Sleep সাইকেল, এই Sleep সাইকেলটা কি হয়, একটা রাতে আপনি যখন ঘুমোন সে তার মধ্যে 5টা থেকে 6টা Sleep সাইকেল থাকে। এই 5টা 6টা Sleep সাইকেল, একটা করে সাইকেল প্রায় 70 থেকে 110 মিনিট পর্যন্ত হয়। এই 110 মিনিট যেহেতু হয়, অনেকটা 70 মিনিট হতে পারে, সেটা আবার 110 মিনিট হতে পারে। তাই আমরা এভারেজ ধরে নিই যে একটা করে Sleep সাইকেল 90 মিনিট। সেই 90 মিনিট Sleep সাইকেলের মধ্যে আবার 4টে স্টেজ থাকে, স্টেজ 1, স্টেজ 2, স্টেজ 3 এবং স্টেজ 4। প্রথম তিনটা যে স্টেজ হলো সেটা হলো NREM, যেটা হলো নন র্যান্ডম আই মুভমেন্ট। আর সবার লাস্ট যে স্টেজটা সেটা হলো র্যান্ডম আই মুভমেন্ট। তো এই প্রথম তিনটে স্টেজে কি হয়, প্রথম স্টেজটা খুব অল্প সময় হয়। এই অল্প সময় যে স্টেজ সেটা 1 থেকে 7 মিনিটের মতো একটা সময় হয়। এই সময়টাতে কি হয়, আপনি লাইটলি ঘুমন, মানে খুব হালকাভাবে ঘুমন। এই সময় কী হয়, আপনার যে ব্রেন আপনার ধীরে ধীরে রিল্যাক্স হয়, আর এই সময় কিন্তু আপনার ঘুমটা হালকা হয়, আর এবং আপনার যে ব্লাড প্রেশার, সেই ব্লাড প্রেশারটাও কমতে থাকে, আপনার হার্ট রেটও কমতে থাকে। কিন্তু এই যে প্রথম স্টেজটা, সেই প্রথম স্টেজটা কিন্তু বেশি সময় থাকে না, এটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সেকেন্ড স্টেজে চলে যায়। সেকেন্ড স্টেজে কী হয়, এটা তো একটা স্লাইটলি ঘুম হয়, যেটাকে আমরা নর্মাল ঘুম বলছি, ডিপ ঘুম এটার মধ্যে হয় না। এটাতে কি হয়, আপনার বডি কিন্তু সম্পূর্ণ রিল্যাক্স হয়ে যায়, আপনার হার্টবিট কমে যায়, আপনার ব্রিদিং কমে যায়, আপনার ব্লাড প্রেশার কমে যায়, আপনার ব্রেন EEG release করতে শুরু করে। তো এই যে এই সময়টাতে কি হয়, আপনার ঘুমটা হালকা হয়, কিন্তু আপনার বডি কিন্তু একদম কাজ করা বন্ধ করে দেয়। আপনার যে হাত পা, সেই কাজ করাটা কিন্তু টোটালি বন্ধ করে দেয়। থার্ড যে স্টেপটা, সেই থার্ড স্টেপে কী হয়, আপনার বডি কিন্তু পুরোপুরি রিল্যাক্স হয়ে যায়। আপনি এই থার্ড স্টেজে আপনি ঘুম থেকে উঠতে চাইলেও কিন্তু আপনি উঠতে পারেন না, কারণ এই সময় আমাদের সব থেকে ডিপ ঘুম হয়। এই স্টেজে আপনি পুরোপুরিভাবে ঘুমিয়ে যান, আপনাকে কেউ উঠাতে চাইলেও আপনি নিজেকে উঠাতে পারেন না। এই সময়টা কিন্তু অনেকটা লম্বা সময় ধরে হয়ে থাকে। তারপরে যে নেক্সট স্টেপটা, সেই ফোর্থ স্টেপ, সেই ফোর্থ স্টেপে কী হয়, যেটাকে আমি র্যান্ডমলি আই মুভমেন্ট, এই স্টেজে কী হয়, আপনার চোখ কিন্তু নড়াচড়া করে, মানে আপনার ব্রেন কিন্তু কাজ করে। আর আপনি এই স্টেজে এসে কিন্তু আপনি স্বপ্ন দেখেন। আমরা যে স্বপ্ন দেখি, আমরা ঘুমের মধ্যে অনেক সময় অনেক রকম স্বপ্ন দেখি, আপনি র্যান্ডমলি অনেক রকম স্বপ্ন দেখি যেটা বাস্তবের সাথে কোনো মিলই নেই। এই যে আপনি এখন এই মুহূর্তে এখানে আছেন, হয়তো আপনি ইন্ডিয়াতে আছেন কিংবা বাংলাদেশে আপনার বাড়ি, আপনি এখানে আছেন, হঠাৎ করে দেখলেন যে আপনি ইংল্যান্ডে পৌঁছে গেছেন। সেখানে যাই হয়তো আপনার শাহরুখ খানের সাথে দেখা হলো, দেখছেন যে শাহরুখ খান সেখানে কিছু একটা রেস্টুরেন্টে একটা ওয়েটারের মতো কাজ করছে। এই সমস্ত অদ্ভুত কিছু স্বপ্ন, কিংবা এইরকম স্বপ্নও হয় যে আপনি দেখছেন আপনি কোথাও আকাশ থেকে পড়ে যাচ্ছেন, আপনি লাফ দিচ্ছেন, এই সমস্ত কিন্তু র্যান্ডমলি কিন্তু স্বপ্ন কিন্তু আপনারা দেখতে থাকেন। সেটা হলো ফোর্থ স্টেজে এসে, যেটাতে আমাদের চোখ কিন্তু নড়াচড়া করে। এই স্টেজে তাহলে কী হয়, আমাদের ব্রেন কিন্তু চালু থাকে, কিন্তু আমাদের বডিটা কিন্তু সম্পূর্ণ প্যারালাইসিস, তার মানে আমাদের বডি কিন্তু কাজ করে না। তো এই যে আমাদের এই সময়টাতে কী হয় যে আমরা যে দুঃস্বপ্নটা দেখি, অনেক সময় হয় যে আমরা যে স্বপ্ন দেখছি, সেই স্বপ্নের মাধ্যমে অনেক সময় কিন্তু আমরা কিছু ভয়ঙ্কর স্বপ্ন দেখি। সেই স্বপ্নের মধ্যে হয়তো আমাদেরকে কেউ মেরে ফেলতে চাইছে, মানে আমাকে কেউ একজন মারছে, কিংবা আমরা এরকমও স্বপ্ন দেখি যে একটা ভূত এসছে, সেই ভূতটা এসে আমাকে মারতে চাইছে। তো এই সমস্ত স্বপ্ন দেখার সময় কী হয়, আমরা তখন নিজেকে বাঁচাতে চাই। এবার যদি আমাকে কেউ মারতে চায়, কেউ যদি আমাকে মারতে চায়, আমি তো অবশ্যই নিজেকে তার থেকে বাঁচাতে চাইবো। আমরা সেটাই করি। সেই সময় কি হয়, যেহেতু আমাদের ব্রেন কাজ করে, আমরা তখন নিজেকে বাঁচানোর জন্য আমরা আমাদের হাত পা নাড়াতে চেষ্টা করি, আমরা আমাদের বডিটাকে নাড়ানোর চেষ্টা করি নিজেকে সেভ করার জন্য। এবার ব্রেন কি করছে, ব্রেন আমাদেরকে সংকেত দিচ্ছে যে হাত পা নাড়ানো, কিন্তু যেহেতু আমরা ফোর্থ স্টেজে আছি, এই স্টেজে যেহেতু আমাদের বডি প্যারালাইসিস থাকে, মানে আমাদের হাত পা কাজ করে না, কিন্তু আমাদের ব্রেন কাজ করে। আপনার ব্রেন বলছে যে আপনি হাত পা নাড়ান, কিন্তু আপনি হাত পা নাড়াতে পারছেন না। তো তখনই কিন্তু এই জিনিসটা আমাদের মনে হয় যে কেউ আমাদেরকে মারতে চাইছে আর আমরা নিজেকে বাঁচাতে পারছি না। এটা কিন্তু সবসময় হয় না, কারণ ফোর্থ স্টেজে এটা এই জন্যই হয় যে আপনি যখন আপনার ব্রেনটা যখন চালু থাকে, আপনার ব্রেন কাজ করছে, সেই সময় কি হয়, আপনি যদি নিজেকে বাঁচাতে চান, এবার আপনি কারো কাছ থেকে নিজেকে বাঁচাতে চাইছেন, আপনি কী করবেন, আপনার হয়তো হাত দিয়ে তাকে একটা ঘুষি মেরে দিলেন কিংবা পা দিয়ে একটা লাথি মেরে দিলেন। এবার কী হবে, যেহেতু আমাদের বডি যদি এই মুহূর্তে যদি প্যারালাইসিস না থাকে, মানে আমাদের যদি বডি কাজ করা না বন্ধ হয়, যেহেতু আমাদের ব্রেন কাজ করছে, ব্রেন যদি আমাদেরকে সংকেত দেয় যে তুই এই কাজটা কর, তখন আমরা কি করব, এই কাজটা আমরা করবো, আমরা হাত পা চালিয়ে দেবো, কিন্তু আমাদের পাশে হয়তো কেউ একজন শুয়ে আছে, তাকে গিয়ে কিন্তু এটা কিন্তু আঘাত করতে পারে। এই জন্য এই স্টেজে কি হয়, আমাদের হাত পা কিন্তু কাজ করা বন্ধ করে। তো এই দুঃস্বপ্ন দেখার কারণে সেই স্বপ্নের মাধ্যমে কিন্তু আমরা নিজেকে সেভ করতে পারি না, যেটাকে আমরা বোবা ধরা বলি। এই বোবা ধরা কিন্তু কয়েক সেকেন্ডের জন্য কিন্তু স্টেবল থাকে। কয়েক সেকেন্ড পর দেখবেন আপনি অটোমেটিকলি যে আপনার হাত পা নাড়ানোর যে বিষয়টা, এটা কিন্তু অটোমেটিকলি ঠিক হয়ে যায়। এবার প্রশ্ন হলো যে বোবা কী কারণে ধরে? এর কারণ হলো, মেন যেটা কারণ হলো সেটা হলো জেনেটিক। যদি আপনার পরিবারের যদি কারো এই সমস্যাটা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারও কিন্তু হবে এই সমস্যাটা। এছাড়াও যদি আপনার ঘুমানোর যদি প্রবলেম থাকে, মানে আপনি ভালোভাবে ঘুমোতে পারেন না, আপনি টেনশনের মধ্যে আছেন, আপনি ডিপ্রেশনের মধ্যে আছেন, আপনি ঠিকভাবে ঘুমোতে পারছেন না, কিংবা আপনি দিনের বেলা বেশি করে ঘুমোচ্ছেন, সেই সমস্ত কারণেও কিন্তু এই যে বোবা ধরার বিষয়টা, সেই বোবা ধরার বিষয়টা কিন্তু দেখা দেয়। এছাড়াও আপনার যদি মেন্টাল ডিসঅর্ডার থাকে, মানে আপনার মাথার কোনো দোষ আছে, যে আপনার সাইকিয়াট্রিক কোনো প্রবলেম আছে, সেক্ষেত্রেও কিন্তু এই রোগটা দেখা দিতে পারে। একটা কথা প্রচলিত আছে যে আপনি যদি চিত হয়ে শোন এবং আপনার নাক আর আপনার বুড়ো আঙ্গুল পায়ে যদি পুরোপুরি স্ট্রেট বা সোজা হয়ে থাকে, তখন আপনাকে বোবা ধরে। তবে এই কথাটা কিন্তু সম্পূর্ণভাবে সঠিক না সবার জন্য। অনেক সময় আপনি কাত হয়ে শুয়ে আছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে বোবা ধরতে পারে। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সই বলছি, আমি চিত হয়ে শুয়ে না থেকে কাত হয়ে যখন আমি শুয়ে থাকি তখনও কিন্তু আমার বোবা ধরেছে। মানে এই যে সমস্যাটা sleep paralysis, সেটা কিন্তু আমার ঘটেছে এবং আমার Sleep paralysis কিন্তু আমার জীবনে অনেকবারই ঘটেছে। তবে এই Sleep paralysis যদি আপনার খুবই ঘন ঘন ঘটে, মানে আপনি সপ্তাহে দুবার চারবার এই ঘটনাটা আপনার সাথে ঘটছে, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই একটা আপনার পার্শ্ববর্তী কোনো সাইকিয়াট্রিস্ট ডক্টরের সঙ্গে যোগাযোগ করবেন এবং তার কাছ থেকে পরামর্শ নেবেন যে এই জিনিসটা আপনার সাথে কেন ঘটছে। অনেক সময় দেখা গেছে যে এই মেডিসিনের কিছু সাইড এফেক্টের জন্য কিন্তু এই Sleep paralysis জিনিসটা কিন্তু ঘটে। এছাড়াও যদি আপনি ড্রাগস এডিক্ট হন, মানে আপনি ড্রাগস নেন, সেক্ষেত্রে তো হতে হবেই, এটা কিন্তু কোনো একটা কমন ব্যাপার যে আপনার Sleep paralysis জিনিসটা কিন্তু ঘটবে। তাই ড্রাগ থেকে কিন্তু নিজেকে কিন্তু বাঁচাতে হবে, তবে কিন্তু এই যে আপনার Sleep paralysis ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু আর থাকবে না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।